আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের বাচ্চার বয়স যখন তৃতীয় দিন হবে, মানে ৩ দিন, তখন আসলে আহামরি কিছুই করার নেই। প্রথমত যেভাবে যত্ন নিচ্ছিলেন ঠিক সেভাবেই যত্ন নেবেন। শুধু পানির সঙ্গে রেনামক্স ছাঁটি দিলেই চলবে। আর অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের এত বাচ্চার ভিতরে কোনো বাচ্চা অসুস্থ হয়েছে কিনা। যদি কোনো বাচ্চা অসুস্থ হয় তাহলে এরকম ছোট একটা জায়গায় হসপিটাল করবেন, করে আলাদাভাবে চিকিৎসা দিবেন যাতে বাচ্চাগুলো দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।